আমার নাম লিমা, আমার বাড়ি রংপুর। আমার তো এখন বিয়ের বয়স হয়েছে, সেজন্য আমি ভালো একটা ছেলে খুঁজতেছি। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আর আমার ডিটেলস হচ্ছে, আমি পড়াশোনা করি, এখনও করতেছি। আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা আছে, আমি একা, দুইটা ভাই আছে। ভাই দুটো ছোট ছোট। আর বাবা হচ্ছে কৃষিকাজ করে, মা হচ্ছে গৃহিণী।
আহ, আচ্ছা আপু, আহ, আপনার দেশের বাড়িতে বললেন রংপুর।
জি হ্যাঁ,
রংপুর কোন জায়গায় থাকেন? রংপুর কোন জায়গায় থাকেন?
রংপুর কোন জায়গায় থাকি?
হ্যাঁ, রংপুর কোন জায়গায় থাকেন? রংপুরে থাকেন না ঢাকায় থাকেন?
রংপুর আমার বাড়ি, কিন্তু আমি ঢাকায় থাকি সবসময় বেশিরভাগ।
ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা গাজীপুর থাকি।
গাজীপুরে।
হুম,
আম, এখন আপনি যে প্রতিবেদন আসছেন সেটা কিসের জন্য আসছেন?
সেটা আসছি ভালো একটা পাত্র খুঁজছি,
ভালো একটা পাত্র খুঁজতে আসছেন, জামাই, জীবন সঙ্গী।
পাত্র খুঁজতে আসছি। হুম,
আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে উনিশ।
উনিশ বছর।
হুম,
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে। আপনি কি করেন বর্তমান?
বর্তমানে আমি পড়াশোনা করতেছি,
পড়াশোনা করতেছেন কোন ক্লাসে?
Class nine.
Class নাইনে। পড়াশোনা কি গ্যাপ দিছিলেন?
পড়াশোনা গ্যাপ দেয় না, মানে আমার বিষয় হচ্ছে দুইটা। আমি আগে মাদ্রাসায় পড়তাম, তো এখান থেকে আবার লেট করে স্কুলে পড়তে হয়েছে, তো সেই জন্য আর কি অনেকখানি, হ্যাঁ এই জন্য অনেকখানি পিছিয়ে গেছি।
আপনি মাদ্রাসায় পড়াশোনা করছেন। তো এখন যে পাত্র চাচ্ছেন সে দেখতে কিরকম হতে হবে?
সে দেখতে আসলে শাকিব খান কোনো সালমান খানের মতো না, সাধারণ ফ্যামিলি থাকবে, কিন্তু ভদ্র হতে হবে, ব্যবহার অনেক ভালো হতে হবে, আর এমন হতে হবে যেন মন মানসিকতা সব কিছু ভালো থাকে, সবাইকে সম্মান করে, সবাইকে ভালোবাসে, এরকম টাইপের।
এরকমটা চাচ্ছেন। মোটা না চিকন?
মোটা চিকনের কোনো প্রশ্ন নাই, যার মন মানসিকতা ভালো থাকবে আমি তাকে বিয়ে করব।
মানে আপনি আপনি তো একটু স্লিম আছেন, আপনার সাথে কি মোটা নেবেন না চিকন নেবেন?
হুম, আমি যেমন আছি তেমন হলেই হয় না।
মানে মিডিয়াম।
হুম
বর্তমানে তো আপনি মিডিয়াম আছেন, আমার দেখা সত্ত্বেও আপনি মিডিয়াম আছেন।
হুম, আচ্ছা,
তো আপু, যদি কোনো ভাই আপনাকে যদি বিয়ে করতে চায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন?
হুম, সেক্ষেত্রে আমার শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে অবশ্যই।
হুম
আর অনেকে হয়তো আমার ভিডিওটা দেখবে, কিন্তু অনেকে তো বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
হুম
আমি এখান থেকে বাছাই করবো, যে কোনো একজনকে সিলেক্ট করব, একজনকে।
যে কোনো একজনকে বিয়ে করবেন।
তো আমাকে সবাইকে বিয়ে করবো।
তাকে দেখতে কীরকম হতে হবে?
বলছি দেখুন, সালমান খান শাহরুখ খানের মতো না, আমি যেরকম আছি এরকম হলেই চলবে।
আপনি যেরকম আছেন এরকম হলে চলবে।
হুম, একটু বেশি হোক,
তার বয়স কত আনুমানিক, কত নিতে পারবেন?
কত নিতে পারবো?
হুম
চল্লিশ, ত্রিশ, ত্রিশ প্লাস হোক, হোক সমস্যা নেই।
ও তিরিশ প্লাস। তিরিশ প্লাস হইলে তো ওই চল্লিশ যদি হয়ে যায় তাহলে তো সে তো একটু বয়স্ক হয়ে যায়।
হুম,
এখনকার মানুষ বাঁচে পঞ্চাশ বছর।
হোক না। শোনেন, এত ইয়াং বাঁচা আসলে মানে বাঁচা মরা এটা একমাত্র উপরওয়ালার হাতে, উনি যতদিন হায়াত দিচ্ছেন ততদিন বাঁচবো।
ঠিক আছে, তারপরে এখনকার যে নিয়ম অনুসারে গড় আয়ু মানুষের ফিফটি যাইতে কষ্ট হয়ে যায়।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি চল্লিশ বছরের একটা জীবনসঙ্গী খোঁজেন, সে কি আপনার চাহিদা মেটাতে পারবে?
আসলে ভাইয়া চাহিদা বলতে কি বোঝায়, আমাদের মেয়েদের চাহিদা অনেকগুলো আছে।
হ্যাঁ, আপনি হ্যাঁ চাহিদাগুলো একটু বলেন, আপনার কি চাহিদা?
যেমন আমার চাহিদা আছে, ওর আমাকে প্রচুর পরিমাণে সম্মান করতে হবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, আর হচ্ছে সবসময় তো ভালো ব্যবহার করবে। আর বয়স্ক খুঁজতেছি এই জন্যই যে আমি এখন বর্তমানে ইয়াং আছি, আমার কি দরকার কি প্রয়োজন একমাত্র সে ভালো জানবে, তাকে কোনো কিছু বলতে হবে না। সেক্ষেত্রে আছে অনেক কিছু, শপিং করা, ঘুরতে যাওয়া, ট্যুরে যাওয়া, এরকম মানে অনেক কিছু আছে।
সে যদি বিয়ে করে হানিমুনে যেতে চায় তাহলে আপনি কোথায় যেতে চাচ্ছেন হানিমুনে?
ব্যাংকক।
ব্যাংকক?
হুম।
হ্যাঁ, কক্সবাজার যাবেন না?
না, কক্সবাজার
আরে কক্সবাজার গেলে নাকি, কক্সবাজার গেলে তো আইফোন পাওয়া যায়।
দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে। ফ্রিতে পাওয়া যায় তাই নাকি?
হ্যাঁ, ফ্রিতে পাওয়া যায়, আপনি জানেন না?
তো আমি তো আমার জামাই নিয়ে যাবো, তারপর বিয়ের পরে যাব, যাওয়ার ইচ্ছা, তারপর দেখি।
জামাই নিয়ে যাবেন?
হ্যাঁ।
জামাই ছাড়া যদি যান তাহলে কিন্তু আইফোন পাবেন।
না না, আমি জামাই ছাড়া আইফোনের প্রয়োজন নয়। আমি একটা ভালো লাইফে যেমন যেমন ভালো একটা আমি খুঁজতেছি, ঠিক তেমন তো আমার ভালো হতে হবে, তাই না?
হ্যাঁ।
তাহলে
আচ্ছা আপু, আপনি কখনো কি রিলেশন করেছিলেন?
বলো। আমার লাইফে এখন পর্যন্ত রিলেশন জড়াই নাই, কিন্তু একটা ছিল, মানে আমি মনে মনে পছন্দ করতাম, কোনো সময় বলা হয়নি। আর ওইটা এখান থেকে এনাফ, মানে শেষ হয়ে গেছে। টিস্যু আছে।
শেষ হয়ে গেছে।
হুম, টিস্যু আছে।
তো আপু, আমরা যেটা জানতে চাচ্ছি, আপনার বাবা কি করে?
হুম। আচ্ছা, আমার বাবা তো কৃষিকাজ করে।
কৃষিকাজ করে, গ্রামেই।
হুম। হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায় বললেন? রংপুর।
রংপুর।
রংপুরে বিখ্যাত কি আছে?
আচ্ছা সেটা জানেন না?
না, আমি জানি না, দর্শকরা জানতে চাচ্ছে।
হ্যাঁ তো জানেন না, এটা কেন জানছো তো?
আমি যতদিন রংপুরে কি রসগোল্লা না কি জিনিস বিখ্যাত আমি সেটা জানতে চাই।
রংপুরের মেয়েরা বিখ্যাত।
মেয়েরাই বিখ্যাত।
হুম, কোনো রসগোল্লা রসমালাই না।
যদি সেক্ষেত্রে যদি আপনার বাড়িতে কোনো ভাই আসে, দেখা করে যে আপনাকে বিয়ে করবে, ঠিক আছে, দেখা করতে প্রথম দেখাতে আপনি কি করবেন?
আচ্ছা। হুম। মানে দেখা করতে আসলে
হ্যাঁ, প্রথম দেখাতে আপনি কি করবেন?
প্রথম দেখাতে আমার ফ্যামিলি আছে, ওনাদের সাথে মিট করবে, ওনারা রাজি থাকলে আমি সামনে আসবো, আমাকে দেখবে, তারপর ফ্যামিলির মাধ্যমে আমি চাই সবকিছু সম্পূর্ণ হবে।
হুম, ফ্যামিলির মাধ্যমে সম্পন্ন করতে চাচ্ছেন বিয়ের কার্যক্রম যা আছে সবগুলো সম্ভব মানে সম্পন্ন করতে চাচ্ছেন।
হুম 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 হুম।
আপু, আমি যেটা জানতে চাচ্ছি, যদি সে আপনার বাড়িতে আসে তাকে কি খাওয়াবেন?
ওরে আল্লাহ, এটা কোনো প্রশ্ন করলেন আপনি?
না, খাওয়া দাওয়ার বিষয় আছে না যে আসলো,
খাওয়া দাওয়ার বিষয় কেন ভাই, আমি আমি আমার সাধ্য মতো চেষ্টা করব, উনার রিজিকে যা থাকবে আমি তাই খাওয়ানোর চেষ্টা করব।
বুঝতে পারছি।
হুম,
তো আপু আমরা বিদায়ের একেবারেই শেষ পর্যায়ে, তো প্রতিবেদন শেষ মানে এই বিষয়ে ভিডিও শেষ হওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ওকে। আসলে দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলার বলতে, আমার প্রতিবেদন দেখছেন, যদি আমাকে মানে আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, শেয়ার অপশনে গেলে আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে।
হুম হুম পাওয়া যাবে।
হ্যাঁ, সেটা কি হোয়াটসঅ্যাপ না মেসেঞ্জার?
WhatsApp
WhatsApp number. অনেকেই আছে মেসেঞ্জারে কথা বলে। আমি হোয়াটসঅ্যাপ,
না না, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে।
আপনি কি কি ফোন ইউজ করেন?
কোন ফোন ইউজ করি সেটাও বলতে হবে।
হ্যাঁ, মানে স্মার্টফোন আছে না বাটন ফোন?
স্মার্টফোন না থাকলে আমি শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিভাবে দিলাম?
হ্যাঁ, সেটাই তো কথা। আপনি স্মার্টফোন যদি থাকে তাহলে সেখান থেকে আপনি অডিও ভিডিও দোনোটাই করবেন।
অডিও ভিডিও না, প্রথম কথা হচ্ছে ওনাকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি উনি কথা বলে, আমি ফার্স্ট টাইমে ওনার ছবি দেখব এবং আমার ফ্যামিলিকে দেখাবো, যেহেতু উনি আমাকে দেখছে সে অনুযায়ী, তারপর আমার ফ্যামিলি সম্বন্ধে অনুযায়ী ওনাদেরকে যদি আসতে বলে তাহলে আসবে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে
মানে কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপ ভিডিওতে দেখতে চায়,
না না, ভিডিও ভিডিওতে যদি দেখতে চাই তাহলে সেটার ব্যবস্থা আছে। আমাকে এখন যেভাবে দেখতেছি ভিডিও কলে ঠিক তেমনই, কোনো পরিবর্তন নেই আমার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি তো এখন অরিজিনালি মেকআপ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
হুম, হাতগুলো একটু দেখাই দেন তো দর্শকদের।
এই যে আমার হাত।
ওইভাবে। হ্যাঁ, হাতে কি মেহেদি আছে?
না, মেহেদি পরব বিয়ের দিন।
এখনো মেহেদি পরেন নাই। মেহেদি কবে? বিয়ের দিন পরবেন।
হুম
আপু খুব এক্সাইটেড যে বিয়ের দিন মেহেদি পরবে। যদি কোনো ভাই বিয়ে করতে চান তাহলে আপুর সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপু, যেটা জানতে চাইছিলাম আমি একটা কথাই, যে ক্লাস নাইনে পড়েন, ঠিক আছে, নাইনে পড়া অনেক মেয়ে আছে বিয়ে শাদী করে প্রেম করে, হ্যাঁ, তো আপনি কি কখনো প্রেম টেমে কি কোথাও মানে যে করছিলেন, তার সাথে কি কোনো কিছু হয়েছিল?
হুম আমি তো আমি তো আপনাকে বলছি যে আমি এ পর্যন্ত আসার পূর্বে সব অফার পাইছি কম বেশ, দেখতে যেমনই হই না কেন, কিন্তু অফার প্রচুর পাইছি। পাওয়ার পর একটা মানুষকে আমার অনেক ভালো লাগতো, মনের মধ্যে রেখে দিছিলাম চাপা করে, আর ওই লোকটাকে বলবো বলবো বলে আর বলা হয়নি, হুট করে হারিয়ে গেছে।
এখন সে কোথায় আছে?
আমি নিজেও জানি না কোথায়, আমি চোখের পলকে দেখছি।
যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে, তারপরে সে যদি বিয়ের পরে বাইরে থাকা অবস্থায় আপনার হাজবেন্ড, সে যদি আপনাকে বিয়ে করতে চায়, সেখন তখন কি করবেন?
না, তখন সম্ভব হবে না।
সম্ভব হবে না।
হুম।
আচ্ছা, এটাই আমার জানা ছিল। তো আপু আমরা মানে ভিডিও শেষ পর্যায়ে।